কারণ আমাদের কর্মসূচি কতদিন চলবে সেটা আমরা নির্ধারণ করবো না বা নির্ধারণ করছি না সরকার আমাদেরকে কতদিন রাস্তায় তারা আমাদেরকে দেখতে চায় তারা কতদিন কালেক করবে তারা কতদিন ছাত্রদেরকে এই প্রশাসনের সিদ্ধান্তের মধ্যে ছুলিয়ে রাখবে আমরা কতদিন রাজপথে থাকব সেই সিদ্ধান্ত নেবে সরকার আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রান্তিক জনপদে প্রত্যেক থেকে রূপসা থেকে পাথরিয়া যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে আমাদের কোন শিক্ষার্থীর উপরে একটি চাকরিক আন্দোলনে যদি কোন আক্রমণ করা হয় এর দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে আমরা এতদিন পর্যন্ত রাস্তায় রয়েছে আমাদের এতদিন পর্যন্ত বলা হচ্ছে এটি আদালতের সিদ্ধান্ত গতকাল আমরা দেখলাম যারা কখনই চাকরি করবে না যারা কখনই চাকরি প্রার্থী হবে না তাদের মধ্যে থেকে রায় স্বাগত জানিয়ে হবে। আমাদেরকে অন্তত চতুর্থ শ্রেণীর চাকরি করে ভাতের সংস্থান করতে হবে আমি টেন্ডার বাজি করবো না আমি রাজনীতি করছো না আমি কিছুদিন পরে টেন্ডারে আসবেনা সুতরাং চাকরি ছাড়া আমাদের আর কোনো গতি নেই তখন এই রাজনীতি করবে যারা কখনই এই চাকরি করবে না তারা যখন হাইকোর্টের রায়কে স্বাগত জানানোর বক্তব্য দেয় তখন আমরা সেরকম সন্দেহের চোখে দেখি দাবি তখনই ইন্টালিড হয়ে যায় হাইকোর্ট যখন তিন ঘন্টা পরে বলে দেয় যে ওটা সংস্কার পরিবর্তন পরিমার্জনের পুরো কর্তৃত্ব রয়েছে সরকারের উপরে সুতরাং আপনারা উপরের প্রেসক্রিপশন নিয়ে কথা বলেন আপনাদেরকে আমরা বলে দিচ্ছি ছাত্রদের পালস নিয়ে আপনারা কোন ধরনের পিলো পাসিং গেম খেলবেন না এক পিলো পাসিং এর মধ্যে রাষ্ট্রীয় মেকানিজমের মধ্যে ছাত্ররা থাকতে চায় না আমরা বলতে চাই এই যে একটি সমস্যার সৃষ্টি হয়েছে সেটি আমরা পিসফুল সলিউশন চাই যেদিন আমরা পারফেক্ট সলিউশন চাই সেদিন আমরা কমপ্রিহেনসিভ সলিউশন চাই সেদিন আমরা সাবসেনশিয়াল সাবস্টেনশিয়াল সলিউশন চাই আমরা স্পষ্ট করে বলতে চাই যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে রক্তের খরচ হয়েছে এক যক্তি গাম্ভীরণের জন্য আমরা বৃত্তি বৃদ্ধিটা দেখাচ্ছি আপনারা আমাদের এবং সরকারের মধ্যে আপনারা দাঁড়িয়ে